শুরু করি রাসেল ভাই। এই কাহিনীটা হচ্ছে বিনয়ের কাহিনী। বিনয় ও ইউনিভার্সিটিতে পড়ে এখন, বাট এই কাহিনীটা যখন তখন সে কলেজে পড়তো আর কি, সে সময়কার কাহিনী।
জি। আচ্ছা।
তো বিনয় কিছুটা ডানপিটে টাইপের ছিল। বাসায় সবসময় তার নালিশ আসতো বিভিন্ন দুষ্টুমির জন্য।
হুম।
তো এরকম একটা সময় একদিন বাসায় সন্ধ্যার সময় তার বাবার কাছে নালিশ আসে তার সম্পর্কে, যে সে কিছু দস্যুপনা আর কি যেটা করে, দস্যিপনা যেটাকে বলে, এটার কারণে।
আচ্ছা, আচ্ছা।
এবং বাসায় নালিশ আসাতে তার বাবা খুব রেগে থাকে এবং তাকে খুব বকাঝকা এমনকি মারধরও করে।
আচ্ছা।
সো বকাঝকাটা তার নিত্যদিনের সঙ্গে ছিল, মারধরটা খুব কমই খেয়েছে। তো ওই দিনেরটা যখন হয় তখন সে খুব খুব কষ্ট পায় মার খেয়ে।
আচ্ছা।
এবং <clears throat> actually মানে যেই কারণে তাকে মারা হয়েছে সেটার জন্য আসলে সে খুব একটা লায়াবল ছিল না আর কি, দোষী ছিল না আর কি। তো সে বাসা থেকে বেরিয়ে যায় রাগ করে। এবং তখন আপনার আহ একটা সময় আছে যে সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, সে এদিক সেদিক একটু কাটায়, বন্ধুদের সাথে গল্প করে কাটায়, দুঃখের কথা বলে কাটায়, চায়ের দোকানে বসে থাকে। তো তারপরও তার দুঃখ মেটে না যে বাসার থেকে তাকে কেউ ডাকছে না, কন্ট্যাক্ট করছে না।
হুম,
তো এখানে তার মনটা আরো খারাপ হয় এবং সে একসময় মোবাইল টোবাইল, তার মোবাইল ছিল তখন, মোবাইল এখনো আছে, মানে সে সময় মোবাইল কমিউনিকেশনটা আর কি খুব এক্সপেন্সিভ ছিল এবং খুব কম মানুষেরই থাকতো। তো যাই হোক, তো সে মোবাইলটা বন্ধ করে দেয়। মোবাইল বন্ধ করে সে আপনার হেঁটে হেঁটে চলে যেতে থাকে, মানে নদীর পাড় আছে ওখানে, একটা নদী আছে, নদীর কাছে চলে যায়, যে ওখানে বসে থাকে। তো তখন রাত মনে করেন দশটা এগারোটা এরকম বাজছে, এরকম সময় সে নদীর পাড়ে বসে আছে।
হুম। আচ্ছা।
তো একটু গ্রামাঞ্চল যেখানে আর কি, যেখানে শহরের আলো এবং সবকিছুর উপস্থিতি কম, সেখানে রাত দশটা এগারোটা বেশ গভীর রাত। তো রাত বাড়ছে, ছোটখাটো মশার কামড় খাচ্ছে এবং আপনার আশেপাশের প্রকৃতির যে শব্দ সেগুলো পাচ্ছে। তো একবার মনে হলো যে বাসায় চলে যাই, কারণ এই কষ্ট করে বসে থাকার কি আছে। তো তারপর আবার মনের মধ্যে একটা ক্ষোভ তার দানা বাঁধে যে কেন এরকম হবে, কেউ যোগাযোগ করছে না। যাক, নানা রকম মানসিক কষ্ট এসে বসেই থাকে, ডিসিশন নেয় যে সে যাবে না বাসায়। তো বসে থাকতে থাকতে কিছুক্ষণ পর আরেকটু রাত হয়, তখন সে আপনার ওই ওখান থেকে হেঁটে একটু সামনের দিকে যায়, যে দেখে যে একটা গাছের মতো গুড়ি আছে, ওই গাছের গুড়িতে সে আপনার হেলান দিয়ে বসে বসে চিন্তা করে যে আমি এখানে বসেই রাতটা পার করে দিই। তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এর মধ্যে তার একটা তন্দ্রা তন্দ্রা মানে তন্দ্রা লাগ ভাব হয়, ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে পড়ে প্রায়। তো এই অবস্থায় হঠাৎ সে ফিল করে যে তার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তাকে ডাকছে। তো ডাকছে, তো ওর নাম ধরে ডাকে না, মানে লাইক এই এই এভাবে ডাকছে আর কি।
তো হঠাৎ করে চোখ মেলে চোখ মেলে তাকায় দেখে যে একজন মানুষ দাঁড়ায় আছে। তো মানুষটাকে সে পুরোপুরি বুঝতে পারে না যে এটা মানে মানুষের যে আপনার যে মানে চেহারা সুরত এগুলো খুব একটা ঠিক মতো ভিজিবল হচ্ছে না, একটা অবয়ব অন্ধকারের মধ্যে দাঁড়ায় আছে, বোঝা যাচ্ছে এটা মানুষ, কারণ কোনো আলো নেই আশেপাশে আদার দেন লাইক আকাশের যে হালকা আলো, আপনার ওই প্রাকৃতিক প্রকৃতির যে ছোটখাটো আলো থাকে, লাইক হয়তো দূরে জোনাকি দুলছে বা এরকম কিছু আলোতে, হম হালকা আলোতে সে মানে দেখছে মানুষটাকে, অবয়ব আছে।
জোনাকি জ্বলছে, চাঁদের হালকা আলো আছে। হুম হুম।
বলছে যে এখানে কি করেন? তো বলতেছে যে এখানে কি করি মানে আপনি কে? তো বলতেছে যে আমি এখানেই লোক, আপনি এখানে কি করতেছেন? এটা আমার এলাকা, এখানে বসে আছেন কি ব্যাপার রাতের বেলা? তো বলতেছে যে আমি এখানে আছি, তো আপনার সমস্যাটা কি? আমি আমার বাসা থেকে তো মন খারাপ করি না। তো বলতেছে যে আপনার হয়তো মন শক্ত, আপনি আমার থেকে অনেক স্ট্রং মনের মানুষ, আপনার জন্য মন খারাপ হয় না, আমার মনটা নরম বা আমি এগুলো সহ্য করতে পারি না। তো লোকটা তাকে বলতেছে যে আমার মন কেন খারাপ শুনবেন? তো বলেন আপনার মন কেন খারাপ? তো বলতেছে আমার মন খারাপ হচ্ছে যে আমার একটা পরিবার ছিল, সেই পরিবারটাকে এখানকার একজন প্রভাবশালী লোক ছিল, সে ব্রিটিশদের সাথে মিলেমিশে আমার পরিবারকে তুলে নিয়ে যায়, আমার পরিবারের সাথে অনেক আজে বাজে বিহেভ করে, অত্যাচার নিষ্ঠুরতা করে, এবং এই নিষ্ঠুরতার জন্য তাদের মৃত্যু হয়।
নিষ্ঠুর ব্যবহার।
তো বলতেছে এখানকার প্রভাবশালী লোক এই কিভাবে সম্ভব? এটা তো আপনার অনেকদিন আগের ঘটনা, আগের এখনকার দিনে এই ধরনের কিছু ঘটে না।
হুম হুম
তো বলতেছে আপনাকে কে বলছে যে এখানে এত কিছু ঘটে না? এখানে এটা অনেক পুরানো ঘটনাই বলছি আপনাকে আমি, মানে রিসেন্ট টাইমের ঘটনা বলছি না। আপনি পুরান ঘটনা বলতেছেন, আপনি তো দেখতে মনে হচ্ছে একটা ইয়াং মানুষ। না হ্যাঁ আমি ইয়াং মানুষ। তখন বলতেছে শুনেন আপনি আরো শুনেন, তারপর কি? আমার পরিবারের সাথে এরকম করে, এবং একসময় আমি এটার প্রতিবাদ করায় আমাকে ধরে নিয়ে আসে, এনে ওই যে এখানে যে আপনার গাছটার গোড়ায় বসেছিলেন ওখানে আমাকে বেদম পিটায় পিটায় বেঁধে রাখে বেঁধে রাখে এবং আমি পরদিন এখান থেকে বেরিয়ে যাই, যে এই জিনিসগুলো নালিশ করি হ্যাঁ আরো মানুষের কাছে, এবং আমাকে একসময় ধরে এনে এই গাছের গোড়ায় নিয়ে আসে, এসে রাতের বেলা আমাকে ডিক্যাপিটেট মানে আমার গলা কেটে ফেলে।
হুম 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 হুম।
এটা সে ও থতমত হয়ে যায় যে গলা কেটে ফেলে মানে আপনার গলা কেটে ফেলে, আপনি কি কি বলেন, আপনি সুস্থ মানুষ দাঁড়ায় আছেন।
এইবার মানে একেবারে থতমত হয়ে গেছে, সুস্থ মানুষ দেখতে পাচ্ছে।
বলে আমি যে আছি এটা আপনাকে কে বলছে? আমি কি আছি আপনার মনে হয়? আমি কিন্তু আমার একটা অংশ আছে, আপনি কিন্তু আমাকে দেখতেছেন যেটা, যে আমি কিন্তু সেই মানুষটা না, আপনি বাসায় চলে যান। ও একটু থতমত খায়, ভয় পায়, বেশ ভয় তার মধ্যে দানা বেঁধে ওঠে, কিন্তু তারপরও মনে করে একটা জলজন্ত মানুষ দাঁড়ায় দাঁড়িয়ে এগুলো বলতেছে, যদি মানুষটাকে সে বসে আছে আপনার জন্য, আপনি যান।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
তো ঘুরে হাঁটা দেয়, হাঁটতে থাকে আর মনে মনে চিন্তা করে যে ধুর, কি একটা ফাজিল লোক কি সব বললো।
আচ্ছা
ও পিছনে তাকায় দেখে লোকটা নাই।
আচ্ছা,
তো ও যখন হেঁটে যাচ্ছে, যেতে যেতে আরো আরো সরেছে, তো বেশ দূরে এসে পড়ছে।
তখন মোটামুটি আরো শিওর হয়ে যায় যে
তো এই সময় ওর ইচ্ছা হয় যে তার কাছে আপনার সিগারেট ই ছিল আর কি, সিগারেট খাবে আর কি।
হুম
তো পকেট থেকে একটা সিগারেট বের করে দেশলাই জ্বালায়। তো হঠাৎ করে বেশ আলোকিত হয়ে যায় জায়গাটা, একটা সিগারেট একটা ম্যাচের কাঠিতেই বেশ বাতাস, হুম, বেশ আলোকিত হয়।
হুম খুব চমৎকার তো ব্যাপারটা।
তো করে কি মানে একটা জিনিস খটকা লাগে ওর কাছে যখন আলোটা চলে, তখন সে তাকায় দেখে, আবার জ্বালায়, তাকায় দেখে যে ওর যে মানে হেঁটে যে আসছে, ওর পায়ে যে একটা স্যান্ডেলের মতো ছিল সেটা ছাপ আছে, তার সাথে আরেকটা পায়ের ছাপ আছে, তো সে পায়ের ছাপটা পুরো উল্টা, মানে সোজা না, মানে একই পেসে গেছে ওইদিকে, কিন্তু পায়ের ছাপটা উল্টো গেছে, বোঝা যাচ্ছে উল্টো দিকে কেউ হেঁটে গেছে।
হুম আচ্ছা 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 মনে হচ্ছে উল্টো দিকে কেউ হেঁটে গেছে এরকম।
এটা দেখে ওর প্রচন্ড মানে গা শিরশির করে ওঠে, ভয় লাগে, কারণ ওর যেতে হবে কিন্তু ওই গাছের পাশ দিয়েই।
হুম
এবং সে তখন মানে খুব ই করে দোয়া পড়তে পড়তে হেঁটে যেতে থাকে, মানে ওর ওর ধর্ম অনুযায়ী যে দোয়া আছে পড়তে পড়তে হেঁটে যেতে থাকে।
হুম হুম
হেঁটে যেতে যেতে গাছের পাশে যখন আসে তো ছেদ করে ওঠে বুকটা, মনে করে যে এখানেই তো ঘটনাটা ঘটছে বা এই ধরনের কিছু বলছে। তো যখন আরো সামনে চলে যায়, পিছন থেকে ও ডাক শুনে, লোকটা বলে আপনি বাসায় বাড়ি চলে যান, কোনো চিন্তা নেই।
হুম
হেঁটে হেঁটে ও চলে আসে। বাসায় এসে ঠিকই দেখে যে ওর মা ওই আপনার বাসার ইসের মধ্যে বাতি জেলে বসে আছে ওর জন্য।
আচ্ছা,
তো যে ঢুকে ঢুকে বলে যে আমি একটু কই গেছিলি, মা তো খুব টেনশন এসে, তোমার বাবা রাগ করলে যেতে হয় না এসে। তো মাকে সে এক সময় মানে খেতে বসে সে খুলে বলে যেরকম এরকম দেখছে। তার মা বলে যে এটা তো অনেকেই জানে, যারা পুরান, তোর বাবাকে বললো জানে যে এখানে এরকম ইরে মেরে ফেলছিল, একটা লোকের কাহিনী বলে যে ওই ওইখানে মেরে ফেলছিল, এখানে এরকম হয়। এবং ওই যে কুঠি ছিল, যে একটা ব্রিটিশদের কুঠি ছিল, সেই কুঠির ওখানেও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে, ওই জায়গাতে কেন গেছিস রাত্রিবেলা, অনেক ওকে বকাঝকা করে। এটাই ছিল কাহিনী।
thank you so much বাবু ভাই, thank you. আমরা এবার ডক্টর আলিফের ঘটনা যাব, তবে তার আগে একটা ছোট্ট করে একটা ইমেইল শেয়ার করি আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি দেখতে পাচ্ছি যিনি লিখেছেন তিনি তার মতো করে আমি পড়ছি। হ্যালো রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমার নাম মোহাম্মদ হাসান, জন্ম কুমিল্লায়, থানার নামটা বলতে চাই না, মাফ করবেন। বর্তমানে আমি সৌদি আরব আছি, এখানে একটা কোম্পানিতে আমি চাকরি করি। অযথা সময় নষ্ট করে না করে আমি ঘটনায় চলে যাই। দু হাজার ছয় সালের মাঝামাঝি একটা সময় ক্লাস থ্রির একজন ছাত্র তখন, আব্বু তখন বিদেশে। মায়ের সাথে ঘুমাতে পছন্দ করতাম। শুধু আমি না, আমার বড় বোনও মায়ের সাথে ঘুমাতে পছন্দ করত। তেমনি একদিন আমি, আম্মু, আপু ঘুমাচ্ছিলাম। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। কিছু একটা আমাদের সামনে, আমাদের বালিশের সামনে দাঁড়িয়ে আছে। আপু আম্মাকে ধাক্কা দিলাম।
ওঠার জন্য, কিন্তু তারা উঠছেন না। দেখে আমিও চোর চোর বলে চিৎকার দিলাম। তারাও আমার সাথে চোর চোর বলে চিৎকার দিল। চিৎকার শুনে পাড়া প্রতিবেশী, জ্যাঠা, চাচা সবাই আসলো, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও চোরের কোনো অস্তিত্ব পাওয়া গেল না। সবাই আমাকে দোষারোপ করে যে যার ঘরে চলে যায়। এদিকে আমার ফ্যামিলির সাথে একটা সমস্যা চলছিল, বলতে ভুলে গিয়েছিলাম। দুই তিন মাস আগে আমার আপুর বিয়ে হয়, কিন্তু আপু এই বিয়েতে রাজি ছিলেন না, কারণ হয়তোবা বয়স কম ছিল, ক্লাস নাইনে পড়ত। কিন্তু ফ্যামিলি থেকে এক প্রকার জোর করেই বিয়েটা দেয়া হয়। আপু মেনেও নেয়। সবকিছু ভালো চলছিল, কিন্তু ওই ঘটনার পর থেকে যেন সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। আপু আর শরীর বা শ্বশুর বাড়ি যাবেই না। জোর জবস্তি করতে চাইলে বলে আমি সুইসাইড করব। পরে ছেলে পক্ষ থেকে বলা হয় কিছুদিন চুপচাপ আপুকে বুঝাতে রেখে দিতে। এরপর কিছুদিন পর আব্বু আসলো বিদেশ থেকে। আব্বু অনেক বুঝালো, কিন্তু কোনো লাভ হলো না। এর কিছুদিন পর আমার জ্যাঠা একজন মৌলবীকে নিয়ে আসলেন, যিনি কিনা নিজের ওপর জিন আনতেন এবং জিনের সাথে সম্পর্ক ছিল তার আলো সব বন্ধ থাকবে, জিন সালাম দিলে আমরা যেন জোরে সালামের জবাব দেই। তিন গ্লাসের পানিতে কিছু একটা পড়ে রাখলেন তিনি। তিনি গ্লাসের পানিতে কিছু একটা পড়ে রাখলেন এবং বললেন জিন চলে যাবার পর এই গ্লাস থেকে যেন ওনার মুখে পানি ছিটিয়ে দেয়া হয়। সময় তখন ঠিক বারোটা। আমরা অনেক আগে থেকেই খাবার দাবার সেরে বারোটার বাজার অপেক্ষা করছিলাম। হুজুর এক রুমে আর আমরা সবাই, আম্মি, আম্মু, আব্বু, জ্যাঠা, ছোট চাচা আর আপু। আপুকে জ্যাঠার পাশেই বসতে বলেছিলেন হুজুর, আর জিনের সাথে সব সমস্যার কথা বলতে বলেছিলেন জ্যাঠাকে। হঠাৎ হুজুর বললেন ঘরের সব লাইট বন্ধ করতে এবং আমরা আমাদের প্রস্তুত হতে। যেমন কথা তেমন কাজ। বন্ধ করার সাথে সাথেই হুজুর কোরআন শরীফের একটা আয়াত পড়তে শুরু করলেন। আয়াতটা হয়তোবা ত্রিশ সেকেন্ডের আয়াত ছিল। আয়াতটা তিনবার পড়ার সাথে সাথেই মনে হলো ঘরের মধ্যে যেন তুফান হচ্ছে। টিনের ঘর ছিল আমাদের, টিনগুলো যেন উড়িয়ে নিয়ে যাবে। তার কয়েক সেকেন্ড পরেই কেউ একজন সালাম দিল, আসসালামু আলাইকুম। এত গম্ভীর আর এত মোটা কণ্ঠস্বর কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এভাবে কথা বলা। যাই হোক, আমরা সালামের জবাব দিলাম, আমাদের সমস্যার কথা জিজ্ঞেস করলাম। যেটা আপুর দিকে আঙুল দিয়ে বললেন, আমার ভাতিজি কয়েক মাস হলো বিয়ে হয়েছে, ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে শ্বশুর বাড়ি যেতে চাচ্ছে না। একটু জোর করতে গেলেই বলে আত্মহত্যা করবে। জ্যাঠা আরো বলে, কিছু বলতে যাবে তখনই জিন তাকে থামতে বলেন এবং বলেন, আমাকে একটু সময় দেন।
এই বলে তিনি প্রায় পাঁচ মিনিটের মতো চুপ থাকেন। পাঁচ মিনিট পর বলে ওঠেন, কিভাবে যাবে? ওর পুরনো যে যার সাথে সম্পর্ক ছিল সে তোকে তাবিজ করেছে। জ্যাঠা সাথে সাথে প্রশ্ন করেন, এই তাবিজের হাত থেকে কিভাবে মুক্তি মিলবে? তখন জিন বলেন, কিছু উদ্ধার কোনো কিছু উদ্ধার করার শক্তি নেই তার, কিন্তু শুধু তথ্য দিতে পারেন এবং নিজ থেকেই বলেন, আমি আমার ভাইকে অনুরোধ করব তিনি যেন আপনাদের সমস্যার সমাধান করে দেন। এই বলে সালাম দিয়ে তিনি চলে যান। আমরা অনেক জোরে একটা শব্দ শুনতে পাই, টিনের দেয়ালের ওপর ছিটকে পড়েছেন তিনি এবং আমরা দেরি না করে লাইট জ্বালাই। হুজুরের কথা মতো গ্লাস থেকে তার মুখে পানি ছিটিয়ে দেই এবং সাথে সাথে ওনার জ্ঞান ফেরে এবং বলেন, আপনাদের কাজের সমাধান হয়েছে কি? আমরা যখন বলি যে কিছু কাজ এখনো বাকি আছে, তখন তিনি নিজ থেকেই বলেন, আমাকে তিরিশ মিনিট বিশ্রাম করতে দেন, তারপর আবার পুনরায় শুরু করব। তিরিশ মিনিট পর হুজুর আলো বন্ধ করতে বললেন এবং পুনরায় একই আয়াত পড়া শুরু করলেন। তিনবার পড়ার পর আবার মনে হচ্ছিল আমাদের ঘরে তুফান হচ্ছে। কয়েক সেকেন্ড পর আবার গম্ভীর কণ্ঠস্বর, কিন্তু এইবার কণ্ঠস্বর শুনে আমরা বুঝতে পারছিলাম উনি আরেকজন। আগের মতোই সালাম দিলেন এবং নিজের থেকেই বলতে থাকলেন, ভাই আমাকে বলেছে আপনাদের সমস্যার কথা, আমাকে একটু সময় দেন। এটা বলার সাথে সাথে আমরা অনুভব করলাম কিছু একটা আমাদের সামনে দিয়ে হেঁটে গেল। আমরা কিছু দেখতে পেলাম না, শুধু হেঁটে যাওয়ার শব্দ পেলাম এবং এক একটা এইটা এক রুম থেকে আর এক রুমে যাচ্ছে বোঝা যাচ্ছিল। এমন সময় দুই মিনিটের মতো সময় হঠাৎ আমি তিনি আবার সালাম দিয়ে বললেন, তাবিজ কোথায় আছে পাওয়া গেছে। এই এবং সেটা মেয়েটার বালিশের মধ্যে। তিনি আরো বললেন যে এই কাজটা একজন খারাপ জিনের মাধ্যমে করা হয়েছে, আর এখন থেকে আপনার মেয়ের সাথে আর কোনো সমস্যা হবে না। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। উনি চলে যাবার ঠিক আগ মুহূর্তে বলেন যে এই কাজে আপনাদের মেয়েরও হাত আছে এবং ভবিষ্যতে অনেক বড় ক্ষতি হতে পারে। এই বলে উনি সালাম দিয়ে চলে যান। আমরাও শব্দ পাই হুজুর খাট থেকে দূরে ছিটকে গিয়ে পড়েছেন এবং যথারীতি আগের মতো গ্লাস থেকে হুজুরকে পানি ছিটিয়ে জ্ঞান ফেরানো হয়। আব্বু গিয়ে আপুর বালিশ বালিশ ছুরি দিয়ে কেটে ফেলেন এবং এর মধ্যে তাবিজ পান। তাবিজের ভেতর একটা কাগজ ছিল যেখানে কিছু লেখা ছিল এবং মোম দিয়ে মুখটা বন্ধ করা ছিল। চুলের কথা যখন আপুকে জিজ্ঞাসা করা হলো, প্রথমে বলতে না চাইলেও পরে আপু স্বীকার করলেন যে বিয়ের দুই দিন আগে চুলটা উনি নিজেই দিয়েছেন। যাই হোক, এরপর আর কোনো সমস্যা হয়নি। আপুর সাথে রিলেশন ছিল, সে ও বিয়ের পরে বিদেশ চলে গেছে। এভাবে কয়েক বছর কেটে গেল এবং এর মধ্যে আমার ভাগ্নিও হলো। আপুর হাজব্যান্ড ছিল প্রবাসী। দুই বছর পর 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 তিন মাসের ছুটিতে দেশে আসতেন। তেমনি একবার ভাগ্নির বয়স তখন দেড় বছর। দুলাভাই ছুটিতে আসতেন, মেয়েকে অনেক ভালোবাসতেন। তখন সময়টা ছিল গরমের, যেহেতু গ্রামে গরমের সময় ইলেকট্রিসিটি একেবারে তখন থাকতো না, গরমে ঘুমাতে পারছিলেন না, তাই তিনি একটা জেনারেটর কিনে আনলেন এবং উনি জেনারেটর জেনারেটরের কাজ করতেন দেশের বাইরে, তাই কানেকশনের জন্য আলাদা ইলেকট্রিশিয়ান যায়নি। দিনটা মঙ্গলবার, আমি পড়া পড়ছি, হঠাৎ আম্মুর কান্নার আওয়াজ শুনতে পেলাম। কাছে গিয়ে শুনলাম দুলাভাই আর নেই, ইলেকট্রিক শকের কারণে এক ঘন্টা আগে মারা গেছেন। পুরো পরিবারটা ভেঙে গেল। আপু এখন ভালো আছে, ভাগ্নিটাও ভালো আছে, তাদের জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই ছিল ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন এবং ধন্যবাদ রেডিও ফুর্তিকে। আল্লাহ হাফেজ। যাই হোক, আমরা অবশ্যই মানে এই ঘটনার যে পার্টটা সেটা যে বাল্যবিবাহের বিপক্ষে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে তাবিজের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা পড়ার জন্য আমরা এই ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং মানুষকে কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে যে ব্ল্যাক ম্যাজিক বা যে তাবিজ কবচ, এটাকে মানুষজনকে আত্মহত্যাতেও প্রণোদিত করতে পারে বা আত্মহত্যার ব্যাপারে ওইদিকেও নিয়ে যেতে পারে, সেই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল এখানে। এবং ফাইনালি পরিবারের এই ঘটনাটা সমাপ্তি ঘটে, খুবই কষ্টকর একটা সমাপ্তি, যেখানে আমরা একজন মানুষ যে যিনি ঘটনা পাঠিয়েছেন তার দুলাভাই, তাকে প্রাণ দিতে হয়। তো যাই হোক, আমরা এটাই ছিল ঘটনা আমাদের এখনকার মতন। আমরা পরবর্তীতে ডক্টর আলিফের ঘটনা যাবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসবো এবং বিরতির পরে ডক্টর আলিফের ঘটনা নিয়ে ফিরে আসবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Stay tuned radio Foorti eighty eight F M and you Foorti.
Bhoot F M, the night comes alive with Grameenphone.
Right, আমরা আছি ভূত এফ এম এবং আপনারা সবাই আছেন the night comes alive with Grameen Phone, আমরা সবাই জানি। এবং thank you Grameen phone আমাদের সঙ্গে থাকার জন্য। আশরাফুল মাহমুদ অ্যাশ আমাদের লিখেছেন যে অনেক ভয়ঙ্কর ছিল ইমেইলটা। আমাদের সঙ্গে আছেন ফজলে রাব্বি ফরাজি এবং আমাদের পাশে ছিলেন তিনি এবং থাকবেন, সেটাই তিনি লিখেছেন। আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি সারোয়ার সারোয়ার হোসেন এবং তিনি বলছেন যে দুটো ঘটনাই ভালো লেগেছে, আশা করি বাকিগুলো ভালো হবে। এবং পৃথিবী আমাদেরকে লিখেছেন যে আমি বগুড়া থেকে শুনছি, শান্ত ছেলে আমাদের সঙ্গে আছেন, শান্ত খন্দকার আমাদের সঙ্গে আছেন এবং বলেন ভাই ভালো লাগছে। শুভ আচার্য শোভন লিখেছেন খুব ভালো লাগছে। এমডি মেহেদী হাসান সানি আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি। এছাড়াও নিশান ইসলাম রাহাত, সাইফুল ইসলাম সোহেল, আহমেদ জুবাইর প্লাবন আমাদের সঙ্গে আছেন। আমাদের সঙ্গে শেখ গিয়াসউদ্দিন আহমেদ কাউসার আছেন। আমাদের সঙ্গে আছেন খবির কাঙাল খবির আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি। এছাড়াও রকিবুল হাসান আছেন আমাদের সঙ্গে, নাজমুল হুসাইন ইভান সিলেট থেকে, ইএফ প্রত্যয় প্রত্যয় আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন আশরাফুল মাহমুদ অ্যাশ আমাদের সঙ্গে আছেন, দেখতে পাচ্ছি তাওসিফ খান ইমরান, এবং এছাড়া আমাদের সঙ্গে আছেন এফ জে তাহিদুল ইসলাম আমাদের সঙ্গে আছেন, দেখতে পাচ্ছি আর এইচ রুহুল রনি, মাহমুদুল খান, শুভ মনি শুভ, কিরণ রাজ, এছাড়াও আরো অনেকে। আমাদের সঙ্গে রেডিও ফুর্তির পেজে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইমন আছেন এবং তিনি বলছেন যে রিয়েল স্টোরি তার হার্টকে টাচ করে যায় সবসময়। আবু আল সাইম লিখেছেন যে my favourite show. Jasim Uddin Saikat আমাদের লিখেছেন রুমে একা আছি, লাইট বন্ধ করা। স্বপ্নের রাজকুমারী আছেন আমাদের সঙ্গে এবং আমাদেরকে বলছেন যে আমি ভূতকে ভয় পাই না, ভয় পাই ভূত এফএম কে। ওকে, নুসরাত মিম আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন ডিফারেন্ট নাইম, ইমেলটা খুব সুন্দর ছিল। রাফি আহমেদ আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন জাহিদুল ইসলাম, এছাড়া আমাদের সঙ্গে আছেন রাব্বি ইসলাম রাজু, অভ্র মিথুন, আরিফুল ইসলাম খান, আব্দুর রাজ্জাক, মারুফ আহমেদ মারুফ, এমডি শাখাওয়াত হোসাইন আমাদের সঙ্গে আছেন, দেখতে পাচ্ছি এইচ কে আসিফ এবং আমাদের সঙ্গে দেখতে পাচ্ছি যে আমাদের সঙ্গে আছেন সম্রাট শাকিল শান, এছাড়াও এমডি মাহমুদুল হাসান প্রামাণিক অ্যাপের ছবি আপলোড করেছেন, অ্যাপ দিয়ে শুনছেন তিনি। আমাদের সঙ্গে আছেন সাগর হাসদা, এছাড়া আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি ফারহান শান্ত আচার্য এখানেও আছেন এবং টিউলিপ the flower B আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন ও দেখতে পাচ্ছি সুজাউল, এছাড়াও এম ডি এম শরণ সহ আরো অনেকে। চলে যাচ্ছি ডক্টর আলিফের ঘটনা এবং আশা করছি পুরোটা সময় আমার সঙ্গেই থাকবেন আপনারা।
আসসালামু আলাইকুম লিসেনার্স, আসসালামু আলাইকুম রাসেল ভাই। আসলে রাসেল ভাই অনেকদিন ধরে আসবো আসবো করে আসতেই পারছিলাম না, সময় মিলাতে পারছিলাম না। তো ধন্যবাদ সবাইকে রাত জেগে আমাদের ঘটনাগুলো মনোযোগ দিয়ে শুনবার জন্য। আজ যে ঘর যে ঘটনাটা শেয়ার করবো রাসেল ভাই, তাকে আমি আসলে চিনবো চিনেছি আসলে কয়েকদিন আগে, আমার এক বন্ধু তাকে রেফার করে আমার কাছে নিয়ে এসছে। তো যার ঘটনা বলবো সে আবার বাংলাদেশের বাইরে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানে ঘুরে বেড়াতে পছন্দ করে। আর এই মনে করেন ফ্রেন্ড পেলো কয়েকজন মিলে প্ল্যান করে ফেললো ঢাকার বাইরে যে টেন্ট করে থাকবে বা মানে সারাক্ষণ ঘুরে ঘুরতে ফিরতে পছন্দ করে।
হুম, এবং আমার ছবিও দেখলাম কিছু।
তার পাশে হ্যাঁ আমি আপনাকে দেখালাম যে, আর তার পাশে আরেকটা জিনিস করতে ভালোবাসে, সেটা হচ্ছে যে রাসেল ভাই যে নর্মালি আসো, তোমার তুমি যেহেতু টেন্ট করো, মানে হিস্ট্রি নিয়েছে, মসজিদে ছিল, গল্প যখন করেছে, কথাবার্তা যখন বলেছে, তখন জানতো যে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, যে তুমি একদিন ময়মনসিংহ এখানে আসো আমাদের এখানে। তো উনি জানুয়ারি মাসে যায় এবং যাওয়ার পর ওই এলাকাতে ওই এলাকাতে যাওয়ার পরে সেই ছেলের সাথে দেখা করে এবং জঙ্গল টাইপের একটা জায়গায় টেন্ট করে আর কি, তার ফ্রেন্ডরা মিলে যখন যায়। যাবার পর তো রাসেল ভাই তার ফ্রেন্ড কয়েকজন মিলে বেরিয়ে গিয়েছিল, আর একজন বাজারে গিয়েছিল। তো সে প্ল্যান করে যে ঘুরে বেড়ায় আর ছবি তুলতে পছন্দ করে, নেচারের ছবি তুলতে পছন্দ করে। তো আসরের ওয়াক্তে বের হয়, তো বের হয়ে সময় হতে ওই ঘরটার পাশ সামনে একদম ফ্রন্টে একটা নামাজের সময়সূচি টাইপের একটা জিনিস বাইরে ঝোলানো।
তো সে কাছে যায়, কাছে যাওয়ার পরে দেখতে পায় যে নামাজের সময়সূচিগুলোর যে মানে লেখাগুলো সব আরবিক লেখা, আরবিতে লেখা। ইভেন উপরে নর্মালি অনেক মসজিদে দেখা যায় নামাজের সময়সূচি লেখা আছে, কিন্তু জিনিসগুলো হরফগুলো আরবিতে, কিন্তু এখানে সবকিছুই সবকিছুই আরবিতে।
আচ্ছা।
তো উনি একটু ওই অবাক হয়ে যায় যে আসলে কি এখন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, আজান দিবে, মানুষজনও দেখছি না এই মসজিদে, এটা তো মসজিদই মনে হচ্ছে, কারণ এখানে ওয়াক্তের সময়সূচি আছে।
হুম
সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে রাসেল ভাই, এই ওয়াক্ত গুলার যে সময়গুলো এরকম যে জোহরের ওয়াক্ত চারটার দিকে দেওয়া, আসর মানে মনে হচ্ছে শুরুর দিকে প্রথমটা প্রথমটা জোহরের ওয়াক্ত, মনে হচ্ছে প্রথমটা জোহরের ওয়াক্ত চারটার দিকে, পরেরটা ছয়টার দিকে, এরকম করে নর্মাল টাইম থেকে দুই তিন ঘন্টা আগানো, আবার এক দুই ঘন্টা পেছানো।
হুম আচ্ছা।
খুব অবাক হয়ে যায়। আর মোস্টলি অবাক হয়ে হচ্ছে যে এটা মসজিদ, এখানে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, মানুষজন থাকবে অথবা কেউ আসবে নামাজ পড়বার জন্য, কিন্তু বাইরে দিয়ে তালা দেওয়া। তো ওই ছেলেটাকে ডাকে, ওই ছেলেটা অনেকটা আগে অনেকটা আগে এগিয়ে যায় আর কি, ও খেয়াল করে না, কারণ এই মসজিদের এই রুমটার মানে ঘরটার কাছে চলে যাওয়ার কারণে।
আচ্ছা।
তো ছেলেটাকে ডাকে, বলে যে এইখানে এটা তো মসজিদ, এখানেই পড়ে ফেলি, আবার সামনে যাবো কেন?
হুম
তো ছেলেটা বলে না ভাই, আমরা সামনের মসজিদে পড়ি। বলে যে এইখানে এখানেই পড়ি, এখানে তো এখানে তো পড়াই যাবে, এই মসজিদে তো পড়াই যাবে, আবার সামনে যাবো কেন কষ্ট করে, এত দূর হাঁটছে এখন আবার হাঁটবো।
হুম হুম আচ্ছা।
বলে না না ভাইয়া এখানেই পড়ি, এখানেই আরাম করে পড়ে ফেলতে পারবো। বলে না না আপনি সামনে সামনে একটা ভালো মসজিদ আছে ভাই, এখানে তো মানুষ কম হয়, জামাতে যত বেশি মানুষ হবে তত বেশি সওয়াব। তো সে ওই ছেলেটার সাথে হাঁটা ধরে এবং মসজিদে গিয়ে নামাজ পড়ে। নামাজ পড়ে মানে ওই হেরে যায় আর কি ছেলেটার কাছে। পরে ছেলেটা জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি তো আমাকে এই জায়গাতে নিয়ে আসলেন, তো আপনি এত ইতস্তত বোধ করছিলেন কেন আমাকে কথাগুলো বলার সময়, এতটা মানে আপনার ভয় লাগছিল কেন যেখানে পড়তে মানে পড়া যাবে না বা কিছু, এটা তো মসজিদই। তো তখন ছেলেটা বললো যে আসলে ভাইয়া এইখানে আসলে একটা ঘটনা আছে, ঘটনাটা আপনাকে কিভাবে শেয়ার করি, এই ঘটনার কারণেই অনেকে এই মসজিদে নামাজ পড়ে না। তো নামাজ কেন পড়ে না সেটার জন্য আমার একটা ঘটনা আপনাকে বলতে হবে। যে ছেলেটা তার সাথে ছিল সেই ছেলেটার ঘটনা বলছি রাসেল ভাই এখন। সেই ছেলেটার ঘটনার দিন, ডিরেক্ট ঘটনার দিন যাই, সেদিন একটা বন্ধুর বাসায় দাওয়াত ছিল। তো দুই হাজার দশের ঘটনা। তো বন্ধুর বাসায় দাওয়াত মানে শেষ করবার পর বাসায় রওনা দেয়। বাসায় যখন কাছাকাছি চলে আসে, মনে করেন রাসেল ভাই আপনার ঘর বাসার দশ থেকে বিশ স্টেপ সামনে আপনার বাড়ি, ওই ডিস্টেন্সে যাওয়ার পর দেখে তার বাসার সামনে মস্ত বড় একটা মসজিদ, বিশাল বড় গম্বুজ, মসজিদের উপরে বিশাল বড় গম্বুজ, এত বড় মসজিদ।
হুম
তো বারবার চিন্তা করতে থাকে আমি কি ঠিক জায়গায় আসলাম? আর এরকম হওয়ার কথা না, আমি তো আমার বাড়ি চিনি, পাশে যে নারকেল গাছ আছে দুটা, একদম এক হুবহু এটা তোর বাড়ির বাড়ির জায়গায়, তো এই মসজিদ আসলো কিভাবে?
ওর কাছে সব অ্যাবনর্মাল লাগতে থাকে। আর এই রাসেল ভাই আপনাকে বলেছিলাম যে ছেলেটা তাবলিগ করতো, ওই এলাকাতে অনেক গারো মানুষদের ওনারা মুসলমান করেছে।
হুম হুম
ওনাদের যে রেজটা আছে, মানে ওরা যে তাবলিগ করে করে অনেক আগের থেকেই যেত মসজিদ ওই জায়গায়, তো অনেক মানুষ ওরা মুসলমান হয়েছে আর কি। তো এই ছেলেটার, যে ছেলেটার কথা বলছি, সেই ছেলেটা পুরো ফুল ফ্যামিলি মুসলমান অনেক আগের থেকে। তো বাসার সামনে মসজিদ দেখে ওই ছেলেটা খুব অবাক হয়ে যায়, এত বড় গম্বুজ, আজান ভেসে আসছে রাসেল ভাই।
হুম
রাত তখন বারোটা বাজে, এই আজানের সাউন্ড একদম অস্পষ্ট, আজান আপনি প্রপারলি শুনবেন না এরকম আজান।
আচ্ছা।
বলে আমি খুব অবাক হয়ে যাই, আজানের সাউন্ডটা স্পষ্ট না। তো আমি ভাবলাম যে আমি তো অত ভালো অত বেশি সূরা পারি না, আমি সূরা ইখলাস পড়া শুরু করি। তো সূরা ইখলাস পড়বার সাথে সাথে মসজিদ থেকে একটা মৌলভী বেরিয়ে আসে, অনেক লম্বা একজন মৌলভী, অনেক বড় দাড়ি, কোমর ছাড়িয়ে যায় এরকম লম্বা একজন দাড়ি, দাড়িওয়ালা একটা মৌলভী এসে বলে যে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়তে আসো।
আচ্ছা।
তো আমি খুব অবাক হয়ে যাই, আমি বললাম চাচা ফজরের ওয়াক্ত কিভাবে হয়, এখন তো বারোটা বাজে। বলে যে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়তে আসো। এরপরে আর সে কোনো কথা বলে না, সে মসজিদের ভিতরে ঢুকে যায়। আর যাওয়ার পথে বলে যে ডান দিকে অজুখানা আছে, অজু করে নাও। তো সে অজুখানায় যায় এবং অজুখানায় বসতেই, এত সুন্দর অজুখানা, এত সুন্দর সিস্টেম, বসতেই পানি অটোমেটিক কল থেকে পড়া শুরু করে। আমি অজু করি এবং আমার কাছে মনে হচ্ছে যে, সে বলছিল যে আমার কাছে মনে হচ্ছে যে নামাজই পড়বো, এটা এটা একদমই নর্মাল কোনো ঘটনা না, এটা পুরাটাই অবনর্মাল ঘটনা। তো নামাজ যেহেতু পড়বো, আল্লাহকেই ডাকবো, আল্লাহ তো আমার সাথে আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা। হুম হুম হুম
সে তো নিজেও তাবলিগ করে, ছেলেটার কথা বলছি। তো সে মসজিদে ঢোকে। মসজিদে ঢোকার পর নর্মালি আমরা মসজিদে যারা যাই, মসজিদে ঢোকার পর দেখি যে অনেকে সুন্নত পড়ছে বা অনেকে বসে আছে। তো উনি ঢোকার পরে, মসজিদে ঢোকার পর দেখে যে আসলেই তো অনেকে বসে আছে, অনেকে সুন্নত পড়ছে। এত লম্বা মসজিদ, এত বড় বাড়ি তো আমাদের ওদের বাসাটা না, এত বড় জায়গা না।
হুম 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 হুম
তো সে বলে জায়গাতে হাইয়েস্ট দুই কাঠা আড়াই কাঠা জায়গা হবে, কিন্তু এত বড় মসজিদ, এটাতে এক প্রান্ত থেকে এক প্রান্ত দেখা যাচ্ছে না। তো সে কি করে একটা জায়গায় দাঁড়ায় এবং দাঁড়ানোর পরে নামাজের পরে বলে কি এত বড় মসজিদে পুরো ভর্তি মানুষ, আমি নামাজ পড়ি। এবং সে বলে যে আমি সর্বশেষ কাতারে নামাজ পড়ি। ফরজ নামাজ শেষ করে সে বের হয় এবং সে নামাজ পড়ার সময় আল্লাহ আল্লাহ করতে করতেই নামাজ পড়ে। আমি কোথায় ঢুকলাম, নামাজ পড়তেছি, বাইরে কি দুনিয়া আর আমি ভিতরে কি অবস্থায় আছি।
কি হচ্ছে কিছু বুঝতে পারছি। রাইট।
তো সে খুব অবাক হতে অবাক হয়ে যায়, বলে যে ওর হার্টবিট মনে হয়, ওর বলে যে আমার হার্টবিট বেড়ে অনেকটু হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে আমি মানে পড়ে যাবো এরকম অবস্থা।
হুম
তো সে নামাজ শেষ করে এবং আস্তে করে হাতে অল্প করে আস্তে আস্তে হেঁটে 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 পিছনে বেরিয়ে এক দৌড় দিয়ে বেরিয়ে যায়। মসজিদ থেকে বেরিয়ে মসজিদের দিকে তাকিয়ে দেখে এটা তার বাড়ি। নামাজ